আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমাদের এই গরুটা আমরা বিক্রি করে দিলাম, আর এই গরুটা বিক্রি করে দিলাম হচ্ছে ৬৬,০০০ টাকা দিয়ে। তো ৬৬,০০০ টাকা দিয়ে এই গরুটা আমরা বিক্রি করে দিলাম। এখন যেহেতু ঘাসের একটু সংকট, আর তারপরে আমাদের কিছু টাকার প্রয়োজন ছিল, এই কারণে আমরা গরুটা কিন্তু বিক্রি করে দিই। আর এটা হচ্ছে গ্রামের ব্যাপারী, এরা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের এদিকে কিন্তু গরুগুলা কেউ কিন্তু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে না, এই গরুগুলা কিন্তু হচ্ছে ব্যাপারী পর্যায়ে নিয়ে গিয়ে বিক্রি করে। এক কথায় ব্যাপারী এই গ্রামে ঘুরে ঘুরে কিন্তু দু একটা করে গরু ক্রয় করে, সব গরুগুলা একটা গাড়িতে লোড দিয়ে তারপরে কিন্তু বড় বড় হাটে নিয়ে গিয়ে বিক্রি করে। আর আপনারা একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে গাড়িতে কিন্তু অলরেডি তিনটা গরু ছিল, আর আরও কিন্তু গরু ওদের ক্রয় করা ছিল। ওই গরুগুলো সব মিলিয়ে কিন্তু ওরা বাজারে নিয়ে যাবে।